দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গাজীপুর মহানগরের কোনাবাড়ি এলাকায়, যেটি কোনাবাড়ি ফ্লাইওভারের পশ্চিম পাশে যে বাস স্ট্যান্ডটি রয়েছে সেখান থেকে প্রচুর পরিমাণে অভিযোগ পাওয়া যাচ্ছে যে ভাড়া অতিরিক্ত নেওয়া হচ্ছে। আমরা অনেকের সাথে কথা বলেছি, সেখানে যেটি জানতে পেরেছি কিছু কিছু ক্ষেত্রে দ্বিগুণ থেকে কিন্তু তিন গুণ ভাড়া বেশি নেওয়ার যে দিকটি সেটি কিন্তু ফুটে উঠেছে। আমরা কাউন্টারে যারা আছে তাদের সাথে কথা বলেছি এবং এর যে সত্যতা সেটিও তারা স্বীকার করেছে যে তারা কিন্তু ভাড়া একে দ্বিগুণ নিচ্ছে এবং তারা যেটি বলছে তারা মালিক পক্ষকে দোষারোপ করছে এবং মালিক পক্ষের গাড়ির যে সুপারভাইজার আছে সুপারভাইজার কিন্তু সেখানে দোষারোপ করছেন কিন্তু কাউন্টারে যারা কাজ করছে তাদেরকে। এবং অপরদিকে আমরা যেটি দেখেছি যে এবং কাউন্টারের লোকের সাথে আমরা কথা বলে দেখেছি যে এই যে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে, এই অতিরিক্ত ভাড়া সরকার কর্তৃক যে নিষেধাজ্ঞা রয়েছে সেখানে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে যে তারা এই অতিরিক্ত দ্বিগুণ বা তিনগুণ ভাড়া নিচ্ছে, সেক্ষেত্রে প্রশাসনের কোনো কর্মকর্তা এখানে এসেছিল কিনা তদারকি করার জন্য, সেক্ষেত্রেও আমরা যেটি দেখেছি সেটি হলো যে প্রশাসনের কোনো কর্মকর্তা কিন্তু এখানে আসেনি, যেটি একজন টিকিট কাউন্টারের যে কর্মী রয়েছেন তিনি জানিয়েছিল। এতে করে কিন্তু জনগণের যে ঈদ যাত্রা এবং ঈদে বাড়ি যাওয়ার যে প্রবণতা সেটিতে কিন্তু বিশাল একটি ব্যয় অতিরিক্ত যুক্ত হচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু আমরা এটি দেখতে পেরেছি। আমরা কিছু জনতার সাথে কথা বলবো যে তাদের ভাড়া কিরকম বেশি নিচ্ছে। আপনারা কি টিকিট কেটেছেন?
হ্যাঁ, গাড়ি
কত টাকা করে নিয়েছে? কত টাকার টিকিট?
আগে যাইতাম হলো নয়শো পঞ্চাশ টাকা, এখন নিয়েছে এগারোশো টাকা।
এগারোশো টাকা। আপনি কোথাকার টিকিট কিনেছেন?
আমি আগে ছয়শো সাতশো টাকা হলে যেতাম, এখন আমাদের নিতেছে বর্তমানে এগারোশো পঞ্চাশ টাকা করে নিচ্ছে।
ছয়শো টাকার টিকিট এগারোশো পঞ্চাশ টাকা, প্রায় দ্বিগুণ।
এগারোশো পঞ্চাশ টাকা পরে দ্বিগুণ ডাবল নিচ্ছে।
আপনি তাদেরকে কিছু বলেছিলেন বা প্রশাসন?
হ্যাঁ, বলছিলাম যে ভাই আপনারা যে এত টাকা টিকিট নিতেছেন, আমরা তো একটা গার্মেন্টস শ্রমিক, তাহলে আমাদেরও তো দিন মজুরি হিসেবে আমরা খাওয়া দাওয়া করি, তাহলে আপনারা আমাদের পেটে যে এতভাবে লাত্তি দিতেছেন, এই এখন যাব এই এগারোশো টাকা পঞ্চাশ টাকা, আবার আসার পথে তো আমাদের এই ভাড়ায় যাচ্ছে। তো আমাদের চারটে সিট যদি কাটিয়ে আমি আমার এখানে দশ হাজার টাকা চলে যাচ্ছে, তাহলে আমি বাড়িতে যা আমার বউ বাচ্চা পোলাপান নিয়ে আমি ঈদ করবো কীভাবে? সেটা বলছি। কয় ভাই এটা এখানে করার কিছু না, এটা এইভাবে নিতে হয় আমাদের, আমরা এখানে এটাই বলছিলাম।
আপনি টিকিট কেটেছেন?
জি। হুম হুম।
হানিফে,
কোথায় যাবেন আপনি?
দিনাজপুর, বীরগঞ্জ।
আপনার রেগুলার টিকিট কত আর টিকিট কত টাকা নিয়েছে?
এগুলো আমার হলো নয়শো টাকা, এগুলো চলে হানিফে। নামায় অতিরিক্ত চোদ্দোশো টাকা নিছি।
চোদ্দোশো টাকা, আর দেড় গুণ বেশি নিয়েছে।
হ্যাঁ, দ্বিগুণ বেশি নিয়েছি।
তাদেরকে কি প্রশ্ন করেছিলেন যে কি কারণে বেশি নিচ্ছে?
বলেছি, আমি বলেছি যে কী কারণে করা, কয় ঈদের বাজারের জন্য।
এতে করে কি আপনাদের কষ্ট হচ্ছে না?
কষ্ট হয়, আমাদের কষ্ট হয়।
দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম এখানে যারা টিকিট কিনেছে, যারা আজকে ঈদ যাত্রায় বাড়ি যাচ্ছে তাদের সাথে কিন্তু আমরা কথা বলেছিলাম এবং কথা বললে আমরা যেটি জানতে পারলাম তাদের কাছ থেকে কিন্তু যে অতিরিক্ত ভাড়া নেওয়ার তারা দাবি করেছে সেটি সত্য। এবং আমরা পূর্বে বলেছি যে কাউন্টারের লোক যারা আছে, যারা টিকিট বিক্রি করছে, তারা যে সিন্ডিকেট তৈরি করেছে তাদের সাথে কথা বলার ফলে তারা কিন্তু স্বীকার করেছে যে হ্যাঁ, তারা ভাড়া অতিরিক্ত নিচ্ছে।
সাতশো পঞ্চাশ টাকার জায়গায় নিচ্ছেন আপনি, আপনি বলতেছেন বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা এখানে সরজমিনে পাইলাম চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি।
তার মানে আপনার এইখানের কথার বিক্রি দুই রকম হয়ে গেল।
তো সাতশো পঞ্চাশ টাকার ভাড়া চোদ্দশো পঞ্চাশ টাকা যে নিচ্ছেন, এটা কি ঠিক হয়েছে?
বস, আমাদের গাড়ি হচ্ছে, আমাদের তো একটা টিকিট বিক্রি করলে টেন পার্সেন্ট কমিশন পাই, ঠিক আছে। আমাদের গাড়ি এখান থেকে ভর্তি যা আসার পথে আমাদের কোনো যাত্রী আসে না, আসার পথে অনেক টাকা খরচ হয়, যার জন্য আমাদের মালিক প্রতি থেকে।
আচ্ছা, সরকারি নির্দেশনা আপনারা কি মানতেছেন?
জি, আমাদের সরকার নিজে মানতেছি কি
সরকারি নির্দেশনায় কি বলা আছে সাতশো পঞ্চাশ টাকার ভাড়া চোদ্দশো টাকা নেওয়ার জন্য?
বস, ওটা তো আমাদের লোক না, আমাদের টেন পার্সেন্ট কমিশন পাই, আমরা তো কোম্পানির লোক না।
কোম্পানি।
এতে করে কিন্তু জনগণের যে ভোগান্তি, সেই ভোগান্তির শেষ হচ্ছে না। এখন সর্বশেষ কোনাবাড়ি থেকেও ছিল এই মোহাম্মদ মেরাব হোসেন, Movie Bangla television, Gazipur.